সম্মানিত উপস্থিতি, আমাদের শিল্পী বৃন্দ এসে গেছেন। এক্ষুনি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। শির যে হারিয়া মারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বড় মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক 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 ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
শুরুতেই পবিত্র কালামে হাকিম থেকে সংক্ষিপ্ত তেলাওয়াত নিয়ে আসবেন হাফেজ আহমদ আলী।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
প্রিয় উপস্থিতি, ধন্যবাদ কোরআন তেলাওয়াত করার জন্য। এ পর্যায়ে একটি দেশের গান, দেশাত্মবোধক গান নিয়ে আসছে জামালপুর সাংস্কৃতিক ফোরামের শিল্পীরা।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লাল সবুজে এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। লাল সবুজে এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা।
তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। সবুজ শ্যামলে আঁকা এই প্রকৃতি, পাহাড়ি ঝর্ণার গান, বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে কাশফুল করে আহ্বান। সবুজ শ্যামলে আঁকা এই প্রকৃতি, পাহাড়ি ঝর্ণার গান, বয়ে চলা তটিনীর বাঁকে বাঁকে কাশফুল করে আহ্বান। মেঠো পথে রাখালিয়া সুর, মেঠো পথে রাখালিয়া সুর, উতলা হৃদয় আমার। এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার। নীলাম্বরী এই নীল আকাশে গাংচিল মন উড়ে যায়, ফসলের মাঠে মাঠে ঢেউ তোলে ঢেউ, পবন সুদূরে হারায়। নীলাম্বরী ওই নীল আকাশে গাংচিল মন উড়ে যায়, ফসলের মাঠে মাঠে ঢেউ তোলে ঢেউ, পবন সুদূরে হারায়। সবুজ আঁচল গায়ে জড়িয়ে, সবুজ আঁচল গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। এ মাটির মমতা হৃদয়ে জড়ানো, বুকেতে স্বপ্ন অপার। বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার।
ধন্যবাদ সবাই।
শিল্প ও পণ্য মেলা কর্তৃক আয়োজিত, সেই সাথে জাতীয় নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই বিশেষ প্যাভিলিয়নে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের বিভিন্ন ছবি, ফটো, স্থির চিত্র আমরা প্রদর্শন করতে যাচ্ছি। মেলায় আগত অতিথিবৃন্দকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের প্যাভিলিয়নটি ঘুরে যাবেন, শহীদ ভাইদের স্মরণ করবেন। আমাদের জাতীয় নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ প্যাভিলিয়ন, আমাদের প্যাভিলিয়নে আছে আমাদের জামালপুরের শহীদ ভাই শহীদ সুমন ভাইয়ের রক্তমাখা জামা। আপনারা জামাটি দেখে যাবেন এবং আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করবেন, আগামী প্রজন্মকে দেখাবেন আমাদের এই 24-এর অভ্যুত্থান একটি স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান, একটি আগ্রাসী শক্তির বিরুদ্ধে অভ্যুত্থান। আপনারা যারা জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করতে চান, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, আগামীর বাংলাদেশ একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে যারা চান, তারা অবশ্যই জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করবেন। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে চলমান লড়াই সফল করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। বাংলাদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে নতুন স্বাধীনতার সূর্য আমাদের উপহার দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেখানো এই পথে নতুন বাংলাদেশের যাত্রা হোক সফলতা ও সমৃদ্ধি। সেই লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি গঠিত হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে এদেশে আপামর জনতার অংশগ্রহণ নিশ্চিত করার জন্য জাতীয় নাগরিক কমিটি পৌঁছে যাচ্ছে এদেশের কৃষক, শ্রমিক, শিক্ষক, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশাজীবী গোষ্ঠীর কাছে। দেশ সংস্কারের সংগ্রামে অংশগ্রহণ করুন, মানুষের অধিকার ফেরত দেওয়ার লড়াই চালু রাখুন। অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং দেশ পুনর্গঠনেরও দায়িত্ব কাঁধে তুলে নিন। নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে দেশ পুনর্গঠনের শপথ নিন।
আর কোন স্বৈরাচারের হাতে দেশ ছেড়ে দিব না, আর কোন ফ্যাসিবাদের আগ্রাসন সহ্য করা হবে না। সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশ পুনর্গঠনে অংশ নিন, জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করুন। জাতীয় নাগরিক কমিটির ৮ দফা। জাতীয় নাগরিক কমিটি ৮টি দফার মাধ্যমে আত্মপ্রকাশ করেছে। ১ নম্বর, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া সামষ্টিক অভিপ্রায় ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সমুন্নত রাখা। ২ নম্বর, ছাত্র জনতার উপর সংঘটিত নির্মম হত্যাযজ্ঞে জড়িতদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করা। রাষ্ট্রের জরুরি সংস্কার ও পুনর্গঠন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সহযোগিতা ও জবাবদিহির পরিসর তৈরি করা। বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক ও রাজনৈতিক উদ্যোগের সাথে আলোচনা, মতবিনিময় ও গণমুখী কর্মসূচির মাধ্যমে সর্বস্তরের জনতাকে সংহত করার লক্ষ্যে কাজ করা। দেশের সর্বস্তরের জনগণের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্বকে সংহত করে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও আকাঙ্ক্ষাকে সমুন্নত করে রাখার লক্ষ্যে ফ্যাসিবাদী কাঠামো ও শক্তির বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখা। জনস্বার্থের লক্ষ্যে নীতি নির্ধারণের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং প্রবাসী বাঙালিদের সাথে বিষয়ভিত্তিক সংলাপের আয়োজন করা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ পুনর্গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় নীতি নির্ধারণ প্রস্তাব ও সেটা বাস্তবায়নের প্রয়োজনীয় রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করা। গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করা। এই হলো জাতীয় নাগরিক কমিটির ৮ দফা। আপনাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের প্যাভিলিয়নে আসবেন, আমাদের প্যাভিলিয়নে আপনারা ঘুরে ঘুরে দেখবেন আমাদের জুলাই অভ্যুত্থানের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন, বিশেষ করে আমাদের জামালপুর জেলার ১৭ জন ভাই এই জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে। আপনারা তাদের স্মৃতিগুলো দেখে যাবেন। বিশেষ করে আমাদের শহীদ সুমন ভাইয়ের রক্তমাখা জামা, আমাদের শহীদ সুমন ভাইয়ের রক্তমাখা জামাটা আপনারা বিশেষ করে দেখে যাবেন এবং আগামী প্রজন্মকে এই সংগ্রামের বিষয়ে অবগতি করবেন, যেন আমাদের আগামী প্রজন্ম ভুলে না যায় আমরা জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ পেয়েছি। ধন্যবাদ সবাইকে।